ভাঙড়ে রাজ্জাক খানকে নির্মমভাবে হত্যা করা হয় গতকাল রাত্রে তানারকে কুপিয়ে খুন করা হয় শৌকাত মোল্লা ওখানে গিয়ে নৌসাদ সিদ্দিককে টার্গেট করে কথা বলেছিল যে নৌসাদ সিদ্দিক এই খুনের পিছনে জড়িত থাকতে পারে নৌসাদ সিদ্দিকীকে প্রশ্ন করা হলে নৌসাদ সিদ্দিকী কি বললো আপনাদেরকে শোনাব যে এই খুনের পিছনে কারা কারা জড়িত থাকতে পারে নৌসাদ সিদ্দিকী কিন্তু বলেছে ওই ভিডিওটা আপনাদেরকে শোনাবো কিভাবে তাকে মারা হলো কেনই বা মারা হলো নৌসাদ সিদ্দিকি ভাইজান কি বলছে শুনুন আমি ভাঙরের বিধাক হিসাবে সর্বপ্রথম যে ঘুমটা হয়েছে যে মানুষ রাজ্জাক খাকে যে খুন করেছে এর চূড়ান্ত প্রতিবাদ করছি সাথে সাথে প্রশাসন বন্ধুদের বলবো রাজনৈতিক কর্মী না দেখে ভাঙরের একজন কর্মী মানুষকে খুন করা হয়েছে এই হিসাবে তদন্ত করা হোক যে বা যারা যুক্ত একটা ওনা ছাড় পাই তাদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হোক আমরা বারবার ভাঙরকে চাইছি বোম গুলি মুক্ত ভাঙড় হোক হিংসা অশান্তিমুক্ত ভাঙড় হোক দুর্ভাগ্য আমাদের ভাঙড় ডিভিশন করার পরেও ভাঙড়ের মানুষকে এই ধরনের খুন হতে হচ্ছে দুষ্কৃতীদের দ্বারা এখন কিন্তু দেখে দেওয়ার চেষ্টা করছে কিন্তু সরকার সাহেবে যদি আমরা প্রিভিয়াস রেকর্ড দেখি সেই রাজ্জাক সর্দার থেকে শুরু করে মানিক পাইক থেকে শুরু করে বিভিন্ন সময় আমরা দেখেছি খুন হয়ে করেছে তাদের দলের লোকেরা তারাই যুক্ত থেকে অন্যদেরকে তাদের দলে প্রথম শ্রেণীর নেতাদেরকে সাইড করেছে সেই জাহাঙ্গীর খান চৌধুরী থেকে শুরু করে এই ধরনের অনেক আছে এটা শকত মোল্লা সাহেবের রেকর্ড এখন এই খুনটার কারণ কি হতে পারে আমি সকালে কয়েকটা ফুটেজ দেখছিলাম পরিবারের লোকজনের তারা কেউ দাবি করছে ওই দিন তিনজন ছিল যখন তাকে খুন করা হয় দুজন তাকে ছেড়ে চলে গিয়েছে ওই দিন তিনজন একসঙ্গে আসছিল রাত্রে একটা ভিডিও ফুটেজ দেখলাম পরিবারের লোকজন সরাসরি বলছে এটা গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হয়েছে এবং বাস্তবিক কথা আমি যতটুকু খোঁজ নিলাম ওই অঞ্চলে ওই যেখানে বাড়ির যে ছেলেটি কে খুন করেছে ওই ওখানে আইএসএফ বা বিরোধীদের সাথে ওর সম্পর্ক খুব একটা খারাপ ছিল না কিন্তু আমি যতটুকু খবর পাচ্ছি এই লোকটি যাকে খুন করা হয়ে করেছে ওরা আপনার একদা সময় আরাবুল ঘনিষ্ঠ ছিল পেশার দিয়ে চাপ দিয়ে এখন সকাত ঘনিষ্ঠ করেছে আগে আরাবুলের সঙ্গে খুব ঘনিষ্ঠ ছিল এটা তদন্ত সাপেক্ষ একাধিক ইকুয়েশন উঠে আসছে এই খুনের রহস্যের পিছনে তবে সবটাই সমাধান করতে পারবে প্রশাসন ইনভেস্টিগেশন অফিসার আমি আশা করব নিরপেক্ষতা বজায় রেখে এটা তদন্ত হোক আর সাথে সাথে এটাও বলে রাখছি পরিবারের সাথে আমি যোগাযোগ করার চেষ্টা করছি পরিবারের সমাজ নেব পরিবার যদি চাই সিবিআই ইনভেস্টিগেশন হোক পরিবারের হয়ে প্রয়োজনে আমি মামলা করব সিবিআই ইনভেস্টিগেশন করার জন্য কারণ আমি একজন বিধায়ক এখানে ভাঙড়ের সেটা আমার বড় পরিচয় কোন দলের নেতা কোন দলের চেয়ারম্যান তার থেকে বড় পরিচয় আমি বিধায়ক ভাঙড়ের মানুষ খুন হয়েছে মানুষকে যারা খুন করেছে তাদেরকে আমি শান্তির ঘুম দেব না আর সাথে এটাও বলছি যদি এটাকে রাজনৈতিক চক্রান্ত হয়ে বিরোধীদের উপরে দমন পীড়ন বা সাধারণ মানুষকেও যদি ডিস্টার্ব করার চেষ্টা হয় আমি সেই পরিবারগুলোকে সাথে নিয়ে সিবিআই তদন্ত হবে সিবিআই তদন্তের জন্য বা বিচার তদন্তের জন্য মানে নৌসাদ বলছে তৃণমূল কর্মী খুন হয়েছে বলে আইএসএফের ছেলেদেরকে দোষ চাপিয়ে ওদেরকে যদি ওদের নামে মামলা করা হয় ওদেরকে যদি জেল খাটানো হয় তাহলে নৌসাদ সিদ্দিকী তাদের পাশে দাঁড়াবে আর রাজ্জা খা ওনার হয়েও মামলা করবে বলছে যে সঠিক দোষীকে সাজানো শাস্তি দেওয়া হয় নিরীহ মানুষকে না যেন বিরোধীদেরকে না যেন ডিস্টার্ব করা হয় যে এই কাজটা করেছে তাকে যেন কঠিনতম শাস্তি দেওয়া হয় এরকম বলছে নৌশাস্তির দিকে